আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই প্রশ্ন করেছে, ভাই আপনি যে বেস্ট অনলাইন ইনকাম সাইটটা দিয়েছিলেন এই সাইট থেকে কেউ টাকা পাইছে কিনা। তো এই ভিডিও থেকে আজকে দেখাবো আমি পেমেন্ট প্রুফ, অর্থাৎ আমি আজকে আপনাদের সামনে উইথড্র দেবো, উইথড্র দিয়ে দেখাবো। অবশ্যই এখানে সঠিক মতে কাজ করলে অবশ্যই পেমেন্ট করবে, আর তারা কিছু সময় নেবে, সময়ের মধ্যে অবশ্যই পেমেন্ট করবে। তো অনেক ভাই প্রশ্ন করেছেন, ভাই কেউ টাকা পাইছেন কি না, ভাই আমার আইডি আউটলক হয়েছে আবার আসতেছে না। আবার কেউ প্রশ্ন করেছে, ভাই এটা ফালতু, অনেক ধরনের প্রশ্ন হয়েছে। তো আশা করি এটা ফালতু না, অবশ্যই সঠিক মতো কাজ করলে অবশ্যই টাকা পাওয়া যাবে। চলুন কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আগে দেখিয়ে দিই। তো আপনাকে ফার্স্টে আপনার আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই কাজের লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই registration করে নেবেন। registration করলে পঁচিশ ডলার পাবেন, আর রেফার করে দশ ডলার, প্রতি রেফারে দশ ডলার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি লিঙ্কে ক্লিক করবেন, করে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে ওকে করবেন। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই শুধু ভিডিও দেখবেন না ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো আপনার ফ্রেন্ডদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনি শুধু ইনকাম করলেই হবে কি, আপনার ফ্রেন্ডদেরকেও ইনকাম করতে হবে। অবশ্যই আপনি আপনার ফ্রেন্ডদের মধ্যেও শেয়ার করে দেবেন। আর প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি লিঙ্কে ক্লিক করার সঙ্গে দেখতেই পাচ্ছেন এই অপশনে চলে নিয়ে এই অপশনে আসবে, এখানে ক্রাইম নাও পঁচিশ ডলার বোনাস, এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন ফার্স্ট নেম, ইউজার নেম এবং একটা ইমেইল, আপনার ফোনের একটা ইমেইল ব্যবহার করবেন, জিমেইল, আর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবেন। তো আশা করি এটা সবাই পারবেন, ফর্মটা পূরণ করে সাইন আপে একটা ক্লিক করবেন। তো আমি এখন সাইন আপ করছি।
তো সাইন আপ করার পর আপনাকে এইরকম অপশনে নিয়ে আসবে। এখানে আপনার প্রথমে ব্যালেন্স থাকবে পঁচিশ ডলার, আর আমার ব্যালেন্স আছে বর্তমান চারশো একান্ন ডলার। আজকে আপনাদের সঙ্গে আপনাদের সামনে আজকে আমি উইথড্র করব, দেখি পেমেন্ট কত দিনের মধ্যে তারা পেমেন্ট করে। পেমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের সাথে আমি আবারও শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা সঠিক মতো কাজ করতে থাকবেন, কাজ করলে অবশ্যই টাকা পাওয়া যাবে। তবে আপনাকে অবশ্যই তিরিশটা রেফার করতে হবে, আর ডলার আপনার দুইশোর ওপরে হলেই ক্যাশ আউট করতে পারবেন। এখানে অনেক একটা সুবিধা আছে, বিকাশে টাকাটা নেওয়া যাচ্ছে বিকাশে। এই কারণে আমি আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতেছি। এই সাইটটা বেস্ট, এখন দুই হাজার বাইশ সালে বেস্ট সাইট, এই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখানে কি করবেন, ইনকাম অপশন নিচে দেখতে পাচ্ছেন, এখানে একটা আমি ক্লিক করব। ইনকাম অপশনে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন ব্যালেন্স এখানে নিয়ে এসেছে। তো এখানে কি করব, ক্যাশ আউট আমি আপনাদের সঙ্গে আজকে দেখাবো, সামনে অবশ্যই দেখাচ্ছি ক্যাশ আউট। ক্যাশ আউটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ক্যাশ আউট তিরিশটা অলরেডি রেফার হয়ে গেছে, একশো পার্সেন্ট কমপ্লিট দেখাচ্ছে। টোটাল টাকা দেখেন উনচল্লিশ হাজার তিনশো চোদ্দো টাকা আমার ব্যালেন্স। তো আমি দেখতেই পাচ্ছেন আমি ক্যাশ আউটে ক্লিক করব। ক্যাশ আউটে ক্লিক করলাম। আর ফ্রেন্ড, এবার আপনি দেখতেই পাচ্ছেন আমার ক্যাশ আউট অলরেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আমার ক্যাশ আউট হয়ে গেছে। এখন ব্যালেন্স দেখাচ্ছে জিরো জিরো ডলার। তো আমি আপনার সোজা দেখতে পাচ্ছেন তারা কিছু সময় চেয়েছে। দেখুন এই যে cash out, cash out July চার দুই হাজার বাইশ আটটা সতেরো চারশো একান্ন ডলার ক্যাশ আউট করা হয়েছে। দেখতেই পাচ্ছেন তারা কিছু সময় চেয়েছে, এই দেখুন চোদ্দো দিন তারা সময় চেয়েছে। অলরেডি চোদ্দো দিনের মধ্যে তারা টাকা অবশ্য পেমেন্ট করবে। তো আপনারা সঠিক মতো কাজ করলে অবশ্যই টাকা পাবেন, কোনো সমস্যা হবে না। তো কাজের মধ্যে যদি আপনার কোনো ভেজাল থাকে, রেফারের মধ্যে কোনো সমস্যা থাকে, ত্রুটি থাকে, তাহলে হয়তো তারা পেমেন্ট করতে সময় বেশি নেয় আরও। তো আপনি এই ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন, তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডরাও কিছু ইনকাম করতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা যদি চান তাহলে আমার উইথড্র পেমেন্টটা যদি পাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যদি আপনারা উইথড্র পেমেন্ট কেউ পায় থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আমার সব ফ্রেন্ডদেরকে আবারও ভিডিওয়ে একটা এরকম ভিডিও আনবো, আর ভিডিওতে আপনাদের সবাইকে আবারও জানিয়ে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক দেবেনই। আর হ্যাঁ ভাই, খালি ভিডিও দেখলেই হবে না, প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন এরকম নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।